আসসালামু আলাইকুম, Chakrikhojো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি সার্কুলার নিয়ে হাজির হলাম। স্বল্প খরচে জর্ডান যাওয়ার সুযোগ, গার্মেন্টস ভিসায় সরকারিভাবে বিনা খরচে জর্ডান যাওয়ার একটি সুবর্ণ সুযোগ। যারা গার্মেন্টস সেক্টরে কাজ জানেন, মহিলা অপারেটর এবং চেকার নিয়োগ দেবে BOESL-এর মাধ্যমে সরাসরি সাক্ষাৎকার। আজকের ভিডিওটি দেখার অনুরোধ হচ্ছে, পুরো ভিডিওতে আমি কোন কোন কোম্পানিতে আবেদন করবেন, সাক্ষাৎকার দিবেন কোথায়, কত খরচ, ইন্টারভিউ দেওয়ার নিয়ম সহ বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। ইনশাল্লাহ আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন চাকরি খোঁজোর সকল নতুন সার্কুলার আপডেটটি। আমরা সরাসরি দেখতেই পাচ্ছেন BOESL ওয়েব পোর্টাল ওয়েবসাইটে আমরা চলে এসেছি, সরাসরি দেখা যাচ্ছে। এখানে দেখতেই পাচ্ছেন নিবন্ধন, লগ ইন করুন। যারা ইতিমধ্যেই নিবন্ধন করেছেন তারা তো করেছেন, আর যারা করেননি নিবন্ধনটি করে ফেলুন, মোবাইল নাম্বার দিয়ে বিস্তারিত ডিটেলস দিয়ে করে ফেলুন। আমরা প্রথম একটি সার্কুলার দেখতেই পাচ্ছি, মেশিন অপারেটর মহিলা, the six stars of Jordan, six star Jordan company, দক্ষ মহিলা কর্মী নিয়োগ করা হবে। মেশিন অপারেটর 25 জন, বেতন $183, আবেদন ফি 100 টাকা। সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স 20 থেকে 36 বছর মধ্যে হতে হবে। চাকরির শর্তাবলী বরাবর জর্ডানের সকল চাকরির শর্তাবলী প্রায় সেম। তারপরে আমি বলে দিচ্ছি, 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন, ওভারটাইম আছে এখানে। চাকরির চুক্তি 3 বছর, থাকা খাওয়া, চিকিৎসা এবং যাতায়াত ব্যবস্থা সব ফ্রি। যাদের বিরুদ্ধে জর্ডানে মামলা আছে তারা যেতে পারবেন না। BOESL সার্ভিস চার্জ, শুধুমাত্র সার্ভিস চার্জ, মেডিকেল ফি 1000 টাকা, পিডিও প্রশিক্ষণ ফি 305 টাকা, ফিঙ্গার ফি 220 টাকা মতো শুধুমাত্র নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। সাক্ষাৎকারের সময় অবশ্যই 4 কপি পাসপোর্ট সাইজের ছবি, একাধিক পাসপোর্ট থাকলে নিয়ে আসতে হবে। যেখানে আপনারা চাকরি করেন বর্তমান অফিসের পরিচয়পত্র এটা সাথে নিয়ে আসতে হবে। শিক্ষাগত সনদ যদি থাকে তাহলে নিয়ে আসতে হবে। আগামী 11 তারিখ রোজ শুক্রবার মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, এখানে থাকার উপস্থিত রইল। এখানে বিশেষ একটি কথা, ইতিমধ্যে যারা জর্ডান ছিলেন তাদের আবেদন করার প্রয়োজন নেই, মানে পুরাতন যারা আছেন তারা এই কোম্পানিতে যেতে পারবেন না। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত BOESL কোনো অর্থ নেয় না, কোনো দালাল বা মধ্যস্থরিক কাউকে কোনো টাকা পয়সা দিবেন না। ইনশাল্লাহ নিজে চেষ্টা করুন।
পরবর্তীতে আমরা আরেকটি সার্কুলারতে চলে যাব। কোয়ালিটি চেকার্স মহিলা ইউনাইটেড ফ্যাশন, মেশিন অপারেটর মহিলা ইউনাইটেড ফ্যাশন। এই সার্কুলারটিতে আমরা বিস্তারিত বলছি। যারা ইউনাইটেড ক্রিয়েশন গার্মেন্টসে ইন্টারভিউ দিতে ইচ্ছুক তারা যেতে পারবেন। যে কোনো দুটি মেশিনে পারদর্শী হতে হবে। মহিলা অপারেটর 30 জন নেওয়া হবে, 130 জর্ডানিয়ান জেডি। কোয়ালিটি চেকার কমপক্ষে এসএসসি পাস থাকতে হবে, সার্টিফিকেট সাথে নিয়ে আসতে হবে। এখানে নেওয়া হবে 30 জন, বেতন 130 জেডি। বয়স এখানে উল্লেখ করা আছে 20 থেকে 36। চাকরির শর্তাবলী বরাবর সব কোম্পানি সেম, নতুন করে কোনো কিছু অন্তর্ভুক্ত নেই। বোয়েসেলের সার্ভিস চার্জ এখানে এই কোম্পানিতে আপনাকে যদি উত্তীর্ণ হন তাহলে মেডিকেল ফি 1000 টাকা, পিডিও প্রশিক্ষণ ফি 305 টাকা, ফিঙ্গার ফি 200 টাকা বহন করতে হবে, যা পরবর্তী কোম্পানিতে যাওয়ার পর আপনাকে এই টাকাটা আবার ব্যাক করে দেবে, ফেরত দিয়ে দিবে। সাক্ষাৎকারের সময় অবশ্যই পাসপোর্টের ফটোকপি নিয়ে হাজির হবেন। পাসপোর্ট, মূল পাসপোর্ট, একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই নিয়ে আসবেন। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই এখানে কিউসির জন্য নিয়ে আসতে হবে। বর্তমান অফিসের হাজিরা কার্ড এটা অবশ্যই অবশ্যই নিয়ে আসতে হবে। আগামী 11 তারিখ মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসসালাম রোড থাকার জন্য উপস্থিত অনুরোধ রইল। আমরা আরেকটি সার্কুলারতে চলে যাব। দেখতে পাচ্ছেন ইপিক ডিজাইন লিমিটেড, দক্ষ মহিলা কর্মী নিয়োগ, মেশিন অপারেটর মহিলা, যে কোনো দুটি মেশিনে পারদর্শী হতে হবে। পদ সংখ্যা 50 জন, 130 জেডি বেতন। এখানে বয়স 20 থেকে 36। চাকরির শর্তাবলী বরাবরই সেম। বোয়েসেলের সার্ভিস চার্জ এখানে এই কোম্পানিতে আপনাকে উত্তীর্ণ হলে 1000 টাকা, মেডিকেল ফি, প্রশিক্ষণ ফি 305 টাকা, ফিঙ্গার ফি 200 টাকা বহন করতে হবে, যা কোম্পানি পরবর্তীতে আপনাদেরকে ফেরত দেওয়া হবে। আগ্রহ প্রার্থীরা আগামী 11 তারিখ মহিলা কারিগর প্রশিক্ষণ কেন্দ্রে উপস্থিত থাকবেন। অবশ্যই ইন্টারভিউতে হাজিরা কার্ডটি নিয়ে চলে আসবেন। ওকে, আমরা আরেকটি সার্কুলারতে চলে যাচ্ছি। নিডেল ক্রাফট কোম্পানি, দক্ষ মহিলা অপারেটর চেকার নিয়োগ করা হবে। যারা চেকার গার্মেন্টসে কাজ করছেন, গার্মেন্টস ভিসায় জর্ডানে চেকারে যেতে চান, তারা এখানে আবেদন করে ইন্টারভিউ দিতে পারেন। 300 জন অপারেটর নেওয়া হবে, চেকার 70 জন, বেতন 130 জর্ডানিয়ান ডিনার। যারা চেকার পদের প্রার্থীরা আছেন তারা অবশ্যই এসএসসি পাস হতে হবে, বয়স 20 থেকে 35। মেশিন অপারেটরদের বয়স 25 থেকে 35। একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই আনতে হবে। এই কোম্পানিতে আপনি যদি উত্তীর্ণ হন তাহলে এখানে শুধুমাত্র আপনাকে মেডিকেল ফি, ফিঙ্গার ফি এবং প্রশিক্ষণ ফিটা আপনাকে দেয়া হবে, পরবর্তী কোম্পানিটা আপনাকে ফেরত দেওয়া হবে। মানে এই কোম্পানি সম্পূর্ণ ফ্রিতেই আপনি যাচ্ছেন জর্ডান গার্মেন্টস ভিসায়। আগামী 11 তারিখ রোজ শুক্রবার বাংলাদেশ কোরিয়া টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে উপস্থিত থাকার অনুরোধ রইল। বর্তমান অফিসের হাজিরা কার্ড অবশ্যই সঙ্গে নিয়ে আসবেন। এটি বারবার সার্কুলারতে উল্লেখ করে দিচ্ছে, এগুলা ভুল করবেন না। যারা প্রশিক্ষিত আছেন তাদের প্রশিক্ষণ সনদ সাথে নিয়ে আসবেন। আমরা আরেকটি সার্কুলারতে চলে যাচ্ছি। মেশিন অপারেটর মহিলা, Sydney garments, Sydney apparels limited company. এখানে প্রার্থীদের অবশ্যই তিনটা প্রসেসের ভিডিও নিয়ে আসতে হবে। 200 জন মহিলা নেওয়া হবে। বেতন 176.30 US dollar, মার্কিন ডলার। বয়স 20 থেকে 37। সংশ্লিষ্ট গার্মেন্টসের অবশ্যই আইডি কার্ড সাথে নিয়ে আসতে হবে, ভিডিও নিয়ে আসতে হবে। এখানে কোম্পানিতে যদি আপনি উত্তীর্ণ হন, আপনাকে শুধুমাত্র মেডিকেল ফি এবং ফিঙ্গার প্রশিক্ষণ খরচটা আপনাকে বহন করতে হবে 1000 টাকা, 305 এবং 200 টাকা আপনাকে শুধু বহন করতে হবে, বাকি খরচ সম্পূর্ণ কোম্পানির। আগামী 11 তারিখ রোজ শুক্রবার সকাল 8টার মধ্যে আপনারা মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসলাম রোড, এখানে উপস্থিত থাকবেন। এই কোম্পানি যেতে চাইলে আপনাদের সিডনি গার্মেন্টস অ্যাপারেলস চলে আসবেন সাক্ষাৎকার দিতে। আমরা আরেকটি সার্কুলারতে চলে যাব। fashion craft মহিলা অপারেটর, এই কোম্পানিটির circular fashion craft manufacturing apparels এর অধীনে মেশিন অপারেটর নেওয়া হবে 30 জন, বেতন 125 জেডি। সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স 18 থেকে 39, যাদের বয়স একটু কম বা বেশি পাসপোর্টে দেওয়া আছে তারা এই কোম্পানিতে আবেদন করতে পারেন। চাকরি শর্তাবলী, এখানে চাকরির শর্তাবলী অবশ্যই একাধিক পাসপোর্ট থাকলে সঙ্গে নিয়ে আসতে হবে। যারা ইতিপূর্বে জর্ডান থেকে এসেছেন তারা দয়া করে আবেদন করবেন না, মানে পুরাতন লোক এখানে নেওয়া হবে না। নির্বাচিত মহিলা এখানে 1000 টাকা ফিঙ্গার ফি, মেডিকেল ফি 1000 টাকা, ফিঙ্গার ফি 220 টাকা এবং ভিডিও ট্রেনিং ফি 305 টাকা সহ আপনাকে উত্তীর্ণ হলে 23,500 টাকা এই কোম্পানির মাধ্যমে যেতে চাইলে BOESL-এর আপনার অ্যাকাউন্টে এটি জমা করতে হবে, ব্যাংক ড্রাফট করতে হবে, যা পরবর্তী 3 মাস পর কোম্পানিটি আপনাকে ফেরত দেওয়া হবে। এই কোম্পানির শর্তটা এটা। যদি উপস্থিত আপনি সাক্ষাৎকার দিতে চান তাহলে আগামী 11 তারিখ রোজ শুক্রবার সকাল 8টায় মহিলা কারিগরি প্রশিক্ষণে উপস্থিত থাকবেন।
আমরা নিয়মিত ভিডিও আপলোড করি। আপনারা অনেকে প্রশ্ন করেন যে কবে ভিডিও আসবে, আপনারা কমেন্টসে জানান, আমরা খুবই আনন্দিত। আমাদের সাথে থাকুন, সবসময় দেখতে থাকুন। যে কোনো নিয়োগ সার্কুলার আমরা প্রকাশ করে থাকি সত্য সঠিকভাবে, আপনারা যেন বিদেশে দেশ বিদেশে চাকরির একটি সুবর্ণ সুযোগ তৈরি হয়, তাতে আমরা আনন্দিত। আমাদের কমেন্টস করুন, বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করুন, দেখতে থাকুন Chakrikhojো ইউটিউব চ্যানেলের। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।